মুক্তি দেওয়ার জন্য, আমাদেরকে জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য, আমাদেরকে আল্লাহ আল্লাহ এবং আল্লাহর রাসূলকে চিনাইয়ে দেওয়ার জন্য, বুঝাইয়ে দেওয়ার জন্যই এই কোরআন শরীফ দুনিয়াতে আগমন করেছে। চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। ওই পবিত্র গ্রন্থ আমরা পেয়েছি, যেই পবিত্র গ্রন্থ আমাদেরকে সোজা রাস্তা দেখাবে, যেই পবিত্র গ্রন্থ আমাদেরকে জান্নাতের রাস্তা দেখাবে, যেই পবিত্র গ্রন্থ আমাদের আমাদের রবকে চিনাইয়ে দিবে, যেই পবিত্র গ্রন্থ আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। খালি কবরের সাথে নয়, এই গ্রন্থ কবরে আপনি যদি এই কোরআনটাকে শক্ত করে ধরেন, কোরআনকে তেলাওয়াত করেন, কোরআনের অর্থ বুঝেন। এখন বাংলা দিয়ে অনেক ভালো ভালো কোরআন শরীফ অনুবাদ করে দেওয়া আছে, আপনি কোরআন শরীফটা একটু তেলাওয়াত শিখুন, একটা অক্ষর পড়লে আপনি সওয়াব পাবেন দশটা। আর এর অর্থ সহ যদি আপনি বুঝেন তাহলে আপনি আস্তে আস্তে আলেমে পরিণত হয়ে যাবেন। আপনার মর্যাদা, এই কোরআন শরীফ আপনাকে অনেক উপরে মর্যাদা নিয়ে যাবে। কাজে কোরআনকে ছেড়ে দিয়েন না, একটু কোরআন শরীফকে পড়াটা শিখেন। যত কোরআন শরীফ থেকে দূরে সরে যাবেন তত নাস্তিক আর মুরতাদ আপনাকে ধাক্কায়া ধাক্কায়া আপনাকে নাস্তিকবাদের দিকে নিয়ে যাবে, আমাকে মুরতাদ বানায় ফেলবে, আপনাকে অমুসলমান বানায় ফেলবে, আপনার ইমানকে চুরি করে নিয়ে যাবে। আপনি বুঝতেও পারবেন না, টেরও পাবেন না। কারণ আপনার ইমানকে টিকিয়ে রাখার জন্য যাহা দিয়ে বুঝবেন সেটা হলো কোরআন আর সুন্নাহ। আপনার কাছে যেহেতু কোরআন নাই, সুন্নাহ নাই, আপনার চুরি করে নিয়ে যাবে, বুঝতেও পারবেন না, তালা খুলে যে চোরে সব নিয়ে গেছে। আপনি তো নাক ডাক খালি ঘুমাই দিয়ে আছেন, ঘুমাই দিয়ে আছেন, অথচ রাত ভর আপনার সব নিয়ে যাচ্ছে। সজাগ হন, চেতন হন, আপনি কোরআনটা ধরেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি এই কোরআনটা শেখার জন্য, অনুবাদটা শেখার জন্য আপনাকে আমি অনুরোধ করছি, এই সুন্নাহ হাদিস শরীফ দেখুন, আপনি পড়ুন, সবকিছু বাংলা দিয়ে এখন দেওয়া আছে, আপনার ইমানকে মজবুত করুন, আল্লাহর বাণীকে ছেড়ে দিবেন না, এটা আমার অনুরোধ থাকবে। রাজি আছেন? কোরআন শরীফকে নিজেরা পড়বেন, ছেলে মেয়েদেরকে পড়াবেন, কোরআনের এলেম আর হাদিসের এলেম ভিতরে ঢুকান, তা না হলে ইমান ধরে রাখতে পারবেন না, কঠিন সময় চলে আসছে। এখন আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, সবচাইতে দামি মানুষকে, সবচাইতে উন্নত মানুষকে, সবচাইতে জ্ঞানী মানুষকে আল্লাহ রব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোকটা কোরআনুল কারীম নিজে শুদ্ধ করে শিখে নিয়েছে এবং আরেকজনকে কোরআনুল কারীম শিক্ষা দেয়, এর চাইতে পৃথিবীর মধ্যে দামি মানুষ আর কেউ হতে পারে না। সবচাইতে সম্মান, সবচাইতে দামি ওই মানুষটা কে বলছেন? আমার নবী, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই লোকটা সবচাইতে দামি, সবচাইতে সম্মানী, সবচাইতে মর্যাদাময়ী যে কোরআন শরীফ শিখেছে এবং আরেকজনকে শিক্ষা দেয়, এর চাইতে দামি মানুষ পৃথিবীতে আর হতে পারে না।